আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। একজন ভাই প্রশ্ন করেছেন, বেশি সেহরি খাওয়ার ফলে ফজরের নামাজের মধ্যেই মুখে খাবার চলে আসে, ওই মুখে আসা খাবারটা যদি খেয়ে নিই কোনো অসুবিধা আছে কি? জি, অসুবিধা আছে। যে ফজরের বেশি সেহরি খাওয়ার ফলে ফজরের সময় বা সকালবেলা যখন খুশি হোক, যে ঢেকুরের মতন বা যাকে ডাকার বলে বা চোয়া ঢেকুর বলে, হ্যাঁ, এটার সাথে কাটা পানি মতন যেটা আসে, এটার সাথে যদি কোনো খাবার আসে তো সেই খাবারটা ইচ্ছাকৃতভাবে খাওয়া যাবে না। যদি কেউ এই খাবারটা ইচ্ছাকৃতভাবে খেয়ে নেয় তাহলে কিন্তু তার রোজা ভেঙে যাবে। ফুকাহা একরামগণ ফিকার কিতাবের মধ্যে লিখেছেন, যদি কেউ সামান্য পরিমাণও ইচ্ছা করে খেয়ে নেয় তাহলে কিন্তু তার রোজা ভেঙে যাবে। তবে এই রোজা ভেঙে দেওয়ার কারণে ইচ্ছা করে যে খেয়ে ভেঙে দিল, এটার কারণে কাফারা দিতে হবে না, তাকে কিন্তু রমজানের বাইরে একটা কাজা করতে হবে। আর যদি অনিচ্ছাকৃতভাবে এসছে আবার চলে গেছে, এতে কোনো অসুবিধা নাই। আর এবারে মাসালা হলো যে নামাজের হালতে যদি এরকম চোঁয়া ঢেকুর চলে আসে, এরকম খাবার মুখের মধ্যে চলে আসে, তো ফুকায়ে কেরামগণ ফিকার কিতাবের মধ্যে এটাও লিখেছেন যে যদি নামাজের মধ্যেও চোয়া ঢেকুর এর সঙ্গে খাবার আসে, ডাকারের সঙ্গে খাবার আসে, তাহলে কিন্তু তাকে নামাজের অবস্থায় আমালে কালিল করে সেটা কাপড়ের মধ্যে, জামার মধ্যে যাতে হোক নিয়ে দিতে, রুমাল বার করে বা এক হাতে রুমাল বার করে এরকম একটা রুমাল বার করে মুখে একটু নিয়ে নিলাম কিংবা জামাতে নিয়ে নিলাম, কিন্তু তাকে এটা কোনো রকমভাবেই খাওয়া যাবে না। আর যদি আমালে কলিল করে সেই খাবারটা নেওয়ার ব্যবস্থা আমি দেখতে পাচ্ছি না, তাহলে কিন্তু আমাকে নামাজটা ভেঙে আমাকে সেটা ফেঁকে দিয়ে এসে আবার পুনরায় নামাজ পড়তে হবে। ভাই আর একটা প্রশ্ন করেছেন, রোজা রেখে লেন্স পরলে কি রোজা ভেঙে যাবে? জি না, রোজা রেখে লেন্স পরলে রোজা ভাঙবে না।
فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.